আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার দুই নং ডাহিয়া ইউনিয়নের গাড়াবাড়ি সরিষাবাড়ি গ্রামের মাঠে আমরা দাঁড়িয়ে আছি। এখানে পর্যাপ্ত পরিমাণ সরিষার চাষ হয়েছে। সরিষার ফুল যখন ফুটে তখন মনে হয় যেন চারিদিকে হলুদ আর হলুদ। হলুদ সরিষার ফুলকে অনেক কবি সাহিত্যিকরা বলেন প্রকৃতির অলঙ্কার। সেই অলঙ্কার সরিষার জমিতে আমরা দাঁড়িয়ে আছি। আমার পাশে দাঁড়িয়ে আছেন এই গাড়াবাড়ি গ্রামের একজন আদর্শ কৃষক জয়নাল ভাই। উনি দীর্ঘদিন ধরে সরিষার চাষ করে আসছেন। গত বছরও সে উনি চাষ করেছেন, এবছরও উনি চাষ করেছেন। ওনার কাছ থেকে আমরা সরিষার চাষ এবং লাভ সম্পর্কে বিস্তারিত জানবো কৃষক জয়নাল ভাইয়ের কাছে। তো আপনার এই বছরে কীরকম ইয়ে করেছেন, চাষ করেছেন সরিষার চাষ?
এ এক একর করছি, তিন পাখি।
এক একর মানে তিন বিঘা না?
হ্যাঁ হ্যাঁ, তিন বিঘা।
গত বছর
গত বছরে এরমই করছিলাম আর কি, তিন বিঘা।
তো এক মাস পার হয়েছে না?
হ্যাঁ, এক মাস পার হয়েছে।
তো কি মাসে আপনার এটা পাবেন একদম ফুল?
এটা পাবো ফাল্গুনের আর কি শেষের দিকে আর কি।
এরপরে এই জমিতে কি দিবেন?
ইরি ধান দেবো।
ইরি ধান দেবেন না?
হ্যাঁ, ইরি ধান দেবো।
মানে ইরি ধানের আগে যে বাড়তি একটি চাষ হয় সেই চাষ সরিষার চাষ না?
সরিষার চাষ হয়।
হ্যাঁ। তো আপনি এই এক বিঘা তিন বিঘা তিন বিঘা কেমন মানে পার বিঘা কেমন খরচ হয় এই সরিষার চাষে?
হ্যাঁ, খরচ পাঁচের তিনে ছ হাজার টাকা করে খরচ আসে আর কি, খরচ আসে।
পাঁচের থেকে ছ হাজার টাকা খরচ আসে। আর আপনি বিক্রি বলতে কেমন ফসল কেমন হয়, মানে ফলন কেমন হয়?
ফলন হয় মনে করেন যে চব্বিশ মন, তিন, হ্যাঁ তিন আটটা চব্বিশ মন, পাখিতে এক বিঘা আট মন।
চব্বিশ মণ? না না ফলন মানে সরিষার ইয়ে হয় কেমন, ফলন কেমন হয়?
হ্যাঁ, ওই তো ফলন হয় আট মন।
আট মণ। আট মণ হলে পরে আপনার বিক্রি হয় কত সরিষার দাম?
হ্যাঁ, বিক্রি মনে করেন যে চব্বিশ হাজার টাকা হয় বিঘাতে।
পার বিঘা বিশের থেকে চব্বিশ হাজার টাকা হয় না?
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিজের জমি তাদের খরচ একটু বাইরে যায়, আর যাদের লিজের জমি তাদের খরচ আর খুব একটা বাড়ে না।
তাহলে আপনার ছয় হাজার টাকা খরচ হয়েছে। জমি তো নিজের না, যারা জমি লিজ না তাদের তো খরচ একটু বেড়ে যায়। তাহলে ছয় হাজার টাকা ধরলাম আপনার খরচ, এবং না আট হাজার টাকা ধরলাম, অনেকের হয়তো দুই হাজার বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনি যদি চব্বিশ হাজার বিশের থেকে চব্বিশ হাজার বিক্রি করেন তাহলে তো আপনার দশের থেকে বারো হাজার টাকাতে এমনিতে লাভ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ লাভ হচ্ছে, দশ বারো হাজার টাকা লাভ।
তার মানে বাড়তি একটা ফসল এই সরিষার জমি থেকে যারা কৃষক আছেন তারা যারা যদি ভালো আবহাওয়া অনুকূল থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবহাওয়া অনুকূল বলতে কীরকম কী বোঝায় ভাই?
আবহাওয়া অনুকূল বলতে বোঝা যে আবহাওয়া শুষ্ক আবহাওয়া, যে কুয়াশাটা তো, হ্যাঁ এরম ধরনের আর কি।
মানে কুয়াশা যেন না হয়, আবার রোদ যেন থাকে, এরকম না আবহাওয়া হয়, এরকম আবহাওয়া অনুকূল থাকে মানে আবহাওয়া ভালো থাকে, তাহলে সরিষার জমি যদি ফলন সাতের থেকে আট পুন হয় আর বাজার যদি ঠিক থাকে, বাজার ঠিক বলতে তিন হাজার টাকা না, তিন হাজার আশা করছেন,
হ্যাঁ হ্যাঁ, আঠাশশো, হ্যাঁ আশা করি তিন হাজার টাকা হবে আর কি, বেশি হয় কমও হয়।
অনেক সময় তিন হাজার বেশিও হয় আবার কম হয় না। তা তিন হাজার হলে পরে তা মোটামুটি ধরুন আপনার দশের থেকে বারো হাজার টাকা পার বিঘা লাভ হয় না, একজন কৃষক লাভ করেন।
হ্যাঁ লাভ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। তো গত বছর মানে এই যে সরিষা যখন হয় তখন কত টাকা বিক্রি করেছিলেন?
তিন হাজার টাকা করে বিক্রি করছিলাম আর কি।
হ্যাঁ, এবছর কি আশা করছেন বেশি না কম?
বেশিরই আশা করি, এখন আল্লাহ যে কী করবো।
হ্যাঁ হ্যাঁ। তো এরপরে তো আপনি ইয়া দেবেন না, বড় বড় ধান দেবেন।
হ্যাঁ, বড় ধান দেবো।
যাক ভাই, আপনি ভালো থাকবেন এবং আমরা আশা করব যে এই এলাকার মানুষ যারা সরিষার চাষ করেছেন তারা সকলেই ভালো ফলন পাবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
করি চলো না হই উদাসী, চলো না হই উদাসী।